গণভোট, হ্যাঁ ভোট দিলে কি পাবেন আর না ভোট দিলে কি পাবেন না, জেনে নিই আজকের এই ভিডিও থেকে। প্রথমবারের মতো দেশের জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। এবারই প্রথম ভোটাররা সংসদ প্রতিনিধি নির্বাচনের পাশাপাশি ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভোটের মাধ্যমে নিজেদের মতামত জানাবেন, যা হ্যাঁ ও না ভোটের মাধ্যমে নির্ধারণ করবে দেশের জনগণ। এবার এই ভোটের বিষয়ে জনগণের দৃষ্টি আকর্ষণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 2 জানুয়ারি শুক্রবার প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে গণভোটের হ্যাঁ ভোট ও না ভোটের বিষয় নিয়ে একটি লিফলেট পোস্ট করেন তিনি, যার ক্যাপশনে তিনি লেখেন, গণভোট, হ্যাঁ ভোট দিলে কি পাবেন আর না ভোট দিলে কি পাবেন না জেনে নিন। প্রধান উপদেষ্টার পোস্ট করা লিফলেটে দেখা গেছে সেখানে গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, গণভোট 2026 সংসদ নির্বাচনে দেশের চাবি আপনার হাতে। গণভোটের সচেতন কার্ডে বলা হচ্ছে, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রিতভাবে কাজ করবে। 2, কোনো সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না। 3, সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। 4, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচন হবে না। 5, যত মেয়াদি হোক না কেন কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। সংসদে নারী প্রার্থীদের পর্যায়ক্রমে বাড়ানো হবে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠন হবে। দেশের বিচার ব্যবস্থায় স্বাধীনভাবে কাজ করবে। নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা বাড়ানো হবে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য ব্যালেন্স থাকবে। লিফলেটের নিচের অংশে বলা হয়, হ্যাঁ ভোট দিলে উপরে সবকিছুই পাবেন আর না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে। দর্শক, ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।